আল্লাহু আল্লাহ তুমি জাল জালালু শেষ করা তো যায় না গে তোমার গুন আল্লাহু আল্লাহ তুমি জাললে জালানু শেষ করা তো যায় না তোমার গুন গান কা রো গাপার তুমি জোল হইলো জব্বারদের রো গাপ্প জব্বার অনন্ত শিম তুমি রোহিম রোমান আহ আল্লাহ তুমি জাল শেষ করা তো যায় না গে তোমার গুন তুমি আদমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাটির দমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শেষ বলিয়া তাই নূরের ফেরস্তা করে আদম সিজদা তাই নূরের ফেরস্তা করে আদম কেশিজ দা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহু তুমি জালে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুন গান আল্লাহু আল্লাহ শিশু মুসান নবীর যখন দুশ্মন ডরে শিশু মুসান নবীর যখন দুশ্মন ডরে সিন্ধুকে বরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেটা ফেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেটা ফেল সে আশ্রয় সেই দুশ্মনেরই ঘরে তার বাচাইলে প্রাণ আল্লাহ আল্লাহ তুমি জানলে জানালু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহু আল্লাহ